ঝিনাইদহের কোটচাঁদপুরে কাঠ রিফাইন কারখানার বয়লার বিস্ফোরণে নিহত দুই। ঝিনাইদহের কোটচাঁদপুরে কাঠ রিফাইন কারখানার বয়লার বিস্ফোরণে দুইজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছে আরও একজন। তাকে উন্নত চিকিৎসার জন্য যশোরে রেফার করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার দিকে উপজেলার বলুহর বাস স্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার সিঙ্গিয়া গ্রামের ওমর আলীর ছেলে মিল্টন হোসেন ও একই গ্রামের ক্ষিতীশের ছেলে রামকুমার। এলাকাবাসী জানায়, বলুহর বাস স্ট্যান্ডের সন্নিকটে মিজানুর রহমান নামে এক ব্যক্তির কারখানার বয়লারে বিকেলে কাঠ দিয়ে তাপ দেওয়া হচ্ছিল। এ সময় বয়লারটি বিস্ফোরিত হয়। এতে ঘটনাস্থলেই শ্রমিক মিল্টন ও রাম মারা যান। পরে স্থানীয়রা আহত একজনকে উদ্ধার করে প্রথমে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে যশোরে রেফার করেন চিকিৎসক।
ভাইয়া এখানে এইটা মনে করেন নতুন আজকেই উদ্বোধন করছে, ঠিক আছে? তাই হঠাৎই দেখো বিস্ফোরণ হয়েছে আর দুটো লোক মারা গিয়েছে আর একজন মনে করেন আহত আছে, ঠিক আছে? সে মারা গিয়েছে কিনা বলতে পারবো না, দুইজন দেখলাম যে মারা গিয়েছে অলরেডি এইগুলাই। আর দেখতেছি এটা তো মনে করেন আজকেই নতুন দিয়েছে তো চালু, তা কি শীতে কি হলো তা বলতে পারবো না। হঠাৎ দেখলাম একটা বাস্ট হইলো। হ্যাঁ, এই বাস্ট হওয়ার পরেতে আমরা এই যে এসে দেখছি এই অবস্থা।
কি হয়েছে ভাই একটু বলো তো? আসলে আমি কাজ কাম শেষ করে বাসাতে যাচ্ছিলাম গোসল করতে, যেতে যেতে মাঝ রাস্তায় যে গিয়েছি তখনই ঠাস করে মেশিনটা বাস্ট হয়ে গেছে। যদি আর একটু পাঁচ মিনিট দেরি করে যেতাম তাহলে আমি ওই পৃথিবীতে বেশি থাকতাম না। মানে বাসার দেয়াল পর্যন্ত কেঁপে উঠেছে, অনেক বাসার দেয়াল ফেটে গিয়েছে।
ঝিনাইদহ ফায়ার ও সিভিল ডিফেন্স সার্ভিসের উপপরিচালক আব্দুস সালাম বলেন, খবর পেয়ে কোটচাঁদপুর ও ঝিনাইদহ থেকে দুটি টিম ঘটনাস্থলে এসে দুটি মরদেহ উদ্ধার করে। আহত একজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। অতিরিক্ত তাপের কারণে বিস্ফোরণ ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
যে এখানে কাঠ প্রসেসিং করে, অর্থাৎ একটা পনেরো ফিট দৈর্ঘ্য এবং রাউন্ডে ষোলো ফিট এরকম একটি সিলিন্ডারের মধ্যে কাঠ ঢুকিয়ে তার মধ্যে কেমিক্যাল দিয়ে বাইরে থেকে প্রেশার দিয়ে কেমিক্যালটা কাঠের ভিতর ঢুকানো হয়, যাতে করে এই কেমি এই কাঠগুলি ভবিষ্যতে ঘুণে না ধরে। এটা একটা সাইড তার বিস্ফোরণ ঘটে, অর্থাৎ একটা সাইড খুলে প্রেশারের কারণে খুলে খুলে সামনের দিকে মুভ করে। ওই সাইডে তিনজন ব্যক্তি ছিলেন, তারা ওই খণ্ডিত অংশের আঘাতে স্পটেই দুইজন মারা যায় এবং একজন আহত হয়।